মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি করছে, ভাষা আন্দোলন করছে। আমি বলি মাগো, আগে তুমি তোমার মুখের ভাষাটা কমসে কম ঠিক করো। আমি চুলের মুখ্যমন্ত্রী, হিন্দিতে শুনবেন চুলটা, মঞ্চে দাঁড়িয়ে ভাষা। আট হাজার দুশো স্কুল তুলেছে, কুড়ি হাজার নতুন মদের দোকান তারা খুলেছে। আপনার আশেপাশে অনেক খুলেছে। No Mamata or pro Mamata, no vote to T M C, no vote to Mamata. এটা বাংলার প্রত্যেকটা মানুষকে মানতে হবে। ভোট এদিক ওদিক করে নষ্ট করবেন না। আর আমরা ভাষা আন্দোলনের কথা বলছেন, মুখ্যমন্ত্রীর ডান হাত ববি হাকিম, তিনি বলেন আধা আবাম উর্দু মে বাত করেগা, অর্ধেক বাংলার মানুষ উর্দুতে বাত কথা বলবে। আমি বিশ্বাস করি বাংলায় যে মুসলিমরা জোরে হাততালি হওয়া উচিত।
জানানোর জন্য
একটাই মানুষ সারা দিন ধরে সারা বাংলা চষছে। এবার আমি নবদাকে অনুরোধ করব উত্তরীয় পড়ানোর জন্য। নবদা একটু ওদিকে ঘোরো, নবদা। হ্যাঁ, এই ছবিটা তোমার থাকবে। হ্যাঁ, মজার কথা হচ্ছে যে আপনি শুভেন্দুবাবুর যদি ফেসবুকটা দেখেন, সকালে সাগর তো বিকেলে পাহাড়। এইভাবে একটা মানুষ যে চষে বেড়াতে পারে, হ্যাঁ হ্যাঁ, মানে একদিনে পাঁচশো ছশো কিলোমিটার বোধহয় ওনার কাছে কোনো, হ্যাঁ, যেটা কোনো ইস্যু নয়। এই মানুষটাকে আজকে আমরা আমাদের এখানে পেয়েছি, আমরা গর্বিত, আমরা আনন্দিত। উত্তর কলকাতা জেলার পক্ষ থেকে আমি তাকে শুভনন্দন জানাবো না, আচ্ছা শুভনন্দন না, অভিনন্দন জানাচ্ছি। আমি এবার আমি আগেই বলি, সম্মানীয় মঞ্চ, আমাদের সকলের নেতা মাননীয় শ্রী tapash Roy, রাজ্যের বিরোধী দলনেতা, আমাদের আশা ভরসার উৎসস্থল মাননীয় শ্রী suvendu adhikari, আমাদের এই জেলার সভাপতি ভাই তমোঘ্ন, আর দুজনের নাম তো আমায় নিতেই হবে, পুরসভায় আমায় মারতে এলে এরাই দুজন বাঁচায় আমায়। আমাদের বিরোধী দলনেত্রী মিনাদি, মীনা দেবী পুরোহিত এবং বিজয়দা বিজয় ওঝা সহ মাইক্রোফোনের আওয়াজ যতদূর পৌঁছে দেওয়া যাচ্ছে তত দূরের সমস্ত স্তরের মা মাটি মানুষ বলতেই পারি, কারণ মাকে ওরা মাটিতে মিশিয়ে দিয়েছে, ওদের আর কথা বলার অধিকার নেই। তাই যত দূর অবধি মাইক্রোফোনের আওয়াজ পৌঁছে দেওয়া যাচ্ছে তত দূরের সমস্ত মানুষকে প্রণাম জানিয়ে, মায়েদের প্রণাম জানিয়ে দু চারটে কথা বলবো। বিরোধী দলনেতাকে বসিয়ে রেখে আমার বিশেষ ভাষণ দেওয়ার অবকাশ নেই, কিন্তু আমরা প্রত্যেকে ছাত্র রাজনীতির প্রোডাক্ট। শুভেন্দুবাবু যতই বড় হন, আমার মনে হয় তার বায়োডাটাটা তিনি কলেজের জেনারেল সেক্রেটারি থেকেই দেবেন। আমিও আমার রাজনৈতিক বায়োডাটা শুরু করব কলেজের জেনারেল সেক্রেটারি হিসেবে। আর আমাদের সবার নেতা এখানে যিনি আছেন tapash Roy, আমরা তার আন্ডারে তার সভাপতিত্বে দলও করেছি, তিনিও একটা কলেজের জেনারেল সেক্রেটারি ছিলেন। আমি এই কলেজ স্কুলগুলো সম্বন্ধে একটু বলবো। আপনারা বিশ্বাস করুন, এই আশেপাশে এই আশেপাশে অন্তত এই একদম সারাউন্ডিং এলাকায় অন্তত দশখানা স্কুল আছে। তাকে আছে বলবো না ছিল বলবো, সেটা বলাটা সবচেয়ে বড় মুশকিল। আমার বাড়ির থেকে পঞ্চাশ মিটার দূরে বঙ্গবাসী স্কুল, আমার ঠাকুরদা পড়েছেন, আমার বাবা পড়েছেন। আর আজকে খাঁ খাঁ করে স্কুলের ভেতরটা। আগে স্কুলের ঘন্টা বললে বাড়ি থেকে শুনতে পেতাম, হাজার হাজার ছেলে মেয়েকে রাস্তায় দেখতাম। তাপস কাকুর বাড়ির পাশে বউবাজার হাই স্কুল, গিরীন্দ্র বালিকা বিদ্যালয়, আমার বোন পড়েছে। আজ আমার আরেকটু দূরে মিত্র ইনস্টিটিউশন, আমি পড়েছি। সর্বত্র যেখানে যাবেন সমস্ত স্কুল আজকে হাহাকার করছে ছাত্রের অভাবে। আপনাদের ভাবতে বললে শুনলে কষ্ট হবে, গত এক বছর আগেই গত এক বছর আগের ডেটা অনুযায়ী এই সরকার আট হাজার দুশো প্রাথমিক স্কুলকে বন্ধ করে দিয়েছে। একটা সরকার যখন মানুষের কাছে যায়, একটা সরকার যখন ভোট চায়, একটা সরকার বলে তার রেজাল্ট দেখায়, তার ওয়ার্কশিট দেখায় যে আমি এই এই কাজ করেছি। এখন আবার কি বলে ওএমআর শিট, সরকারের ওএমআর শিট হচ্ছে আট হাজার দুশো স্কুল যাকে ওরা সম্পূর্ণভাবে তুলে দিয়েছে। আট হাজার দুশো স্কুল তুলেছে, কুড়ি হাজার নতুন মদের দোকান তারা খুলেছে। আপনার আশেপাশে অনেক খুলেছে।
আপনার আশেপাশেও খুলেছে। একটা সরকার শিক্ষাকে তুলে দিয়ে, একটা সরকার শিক্ষাকে তুলে দিয়ে মদকে শিল্প বানাচ্ছে। আমরা কলেজ জীবন থেকে ছাত্র রাজনীতি করে এসেছি। আমরা যখন এই সময় উচ্চ মাধ্যমিকের পরের দিন, সেটা তাপস কাকু হন, শুভেন্দু বাবু হন, যেই হন না কেন, এখানে যারা আছেন প্রত্যেকে, যেদিন আমাদের রেজাল্ট বেরিয়েছিল তার পরের দিন আমাদের কাজ ছিল কলেজের গেটে গিয়ে লাইন দেওয়া। আজকে সাতই এপ্রিল রেজাল্ট বেরিয়েছে, সাতই এপ্রিল রেজাল্ট বেরিয়েছে, আজকে বিশে আগস্ট, প্রায় সাড়ে তিন মাস, প্রায় নয় সাড়ে তিন মাস পার হয়ে গিয়েছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি। মেধাযুক্ত ছেলেমেয়েরা যারা west bengal থেকে জয়েন্ট পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট বেরোয়নি। bangla থেকে তো কাজের জন্য মানুষ আগেই চলে গেছে, এবার শিক্ষা নিতেও আপনাকে বাংলার বাইরে পাঠাচ্ছে এই সরকার। এতেও যদি আপনাদের শিক্ষা না হয় তাহলে আগামী দিন আর আমাদের কোনো কিছুতে শিক্ষা হবে না। আজকে এইটুকু কথা বলতে এসেছি, আমি আবেদন করতে এসেছি। যারা একাত্তর সালে দাঙ্গার পর যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে পেরেছিলেন, পর্যায়ক্রমে বিভিন্ন দাঙ্গায় শেষ এক বছর আগেও যারা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে পেরেছিলেন, আপনারা ঠান্ডা মাথায় ভেবে দেখুন, এরপর যদি বাঙালি সনাতনীদের bangla ছাড়তে হয় তাহলে আপনার জন্য আর কোনো রাজ্যের দরজা খোলা থাকবে না, থাকবে না, থাকবে না। তাই ছাব্বিশ হচ্ছে আমরা বাঙালিদের জন্য এটা হচ্ছে লাস্ট ট্রেন। এই ট্রেন যদি আমরা মিস করি তাহলে রাত কাটানোর জন্য আপনার কাছে প্ল্যাটফর্মও থাকবে না। শুধু এইটুকু কথা বলতে এসছি আজকে, আমি আপনাদের কাছে আবেদন করতে এসছি। মুখ্যমন্ত্রী bangla বাঙালি করছে, ভাষা আন্দোলন করছে। আমি বলি, মাগো আগে তুমি তোমার মুখের ভাষাটা কমসে কম ঠিক করো। আমি চুলের মুখ্যমন্ত্রী, হিন্দিতে শুনবেন চুলটা, মঞ্চে দাঁড়িয়ে ভাষা ভাষা আন্দোলনের কথা বলছেন। মুখ্যমন্ত্রীর ডান হাত ববি হাকিম, তিনি বলেন আধা আবাম উর্দু মে বাত করেগা, অর্ধেক বাংলার মানুষ উর্দুতে বাত কথা বলবে। আমি বিশ্বাস করি বাংলায় যে মুসলিমরা বসবাস করেন তারাও কেউ উর্দুতে কথা বলেন না, তাদেরও মাতৃভাষা bangla. কিন্তু আজকে আমাদের বাংলাকে পরিবর্তন করে অর্ধেক উর্দু বানানোর পরিকল্পনা করছে আর ভাষা আন্দোলন করছে।
যারা রাজ্য থেকে সাংসদ খুঁজে পায় না, গুজরাট থেকে সাংসদ নিয়ে আসে, তারা গুজরাটিদের গালিগালাজ করে। মোদিজিকে গাল দিচ্ছে গুজরাটি, অমিত শাহকে গাল দিচ্ছে গুজরাটি, কিন্তু গান্ধীজি গুজরাটি বলে খাটের তলায় পঞ্চাশ কোটি পার্থ গুজরাটি জমিয়ে রেখে দিয়েছে, একটাও কিন্তু নষ্ট করেনি। আজকে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি, এই যে প্রাদেশিকতার ধুয়ো তুলেছে, বলছে বাংলায় ছেলেরা বাংলা বললেই নাকি হরিয়ানায় মারছে, তামিলনাড়ুতে মারছে, মহারাষ্ট্রে মারছে, দিল্লিতে মারছে, যেখানে বাংলা বলছে সেখানেই মারছে। এইটা করতে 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 আমরা এমন একটা দিনে চলে যাচ্ছি যে পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে। এরপর যেদিন সত্যিকারের পালে বাঘ পড়বে, কারণ ওখানকার যারা হরিয়ানার মানুষ আছেন, যারা মহারাষ্ট্রের মারাঠি আছেন, তারা ভাববে যখন প্রতিদিন বাংলা থেকে মারাঠিদের গাল দেওয়া হচ্ছে, হরিয়ানার লোকেদের গাল দেওয়া হচ্ছে, দিল্লির লোকেদের গাল দেওয়া হচ্ছে, আমরা যেন আমরা নাকি বাঙালিদের মারছি। কাল যদি বাঙালিদের ওপর সেই আক্রমণ শুরু হয়, তাহলে সেই বাঙালিদের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে ভেবেছেন? শুধু চব্বিশ পঁচিশ লক্ষ বাঙালি ছেলেমেয়ে যারা ব্যাঙ্গালোরে কাজ করে, মমতা ব্যানার্জি পরিযায়ী শ্রমিক বলছেন কাদের? যারা রাজমিস্ত্রির কাজ করে, যারা ব্রিজ বানায়, যারা সাইকেল ভ্যান চালায়, যারা ঠেলা চালায়, তাদের ডাকছেন। যারা ব্যাঙ্গালোরে কাজ করছেন, যারা নয়ডায় কাজ করছেন, যারা গুড়গাঁওতে কাজ করছেন, মুখ্যমন্ত্রী তাদের ডাকছেন না, আমরা তাদের ডাকছি। এখনো চাকরি দিতে পারিনি, কথা দিচ্ছি আমরা ছাব্বিশ সালে সরকার পরিবর্তন হলে এই সমস্ত ব্যাঙ্গালোর থেকে, যারা নয়ডা থেকে, যারা গুড়গাঁও থেকে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি করছে, তারা নিজেরাই পশ্চিমবঙ্গে ফিরে আসবে, তাদের কোনো শ্রমশ্রী দিতে হবে না। কারণ আমরা কাজ দেব, মানুষকে তার অধিকার পাইয়ে দেব, শিক্ষা আনতে চাকরি। সিপিএমরা বলতো, এখন ওরা আর কোনো কথা বলে না, ওরা এখন ভাই ভাই। দিল্লিতে এ ওর কোলে ঢলে পড়ছে, ওর ঘাড়ে ঢলে পড়ছে, এ ওকে ধরে তুলছে, ও ওকে ধরে তুলছে। আমি বলছি ভাই, তোমরা দিল্লিতে কেন একসাথে আন্দোলন করছো? পশ্চিমবঙ্গেও একসাথে আন্দোলন করো, পশ্চিমবঙ্গেও একসাথে আন্দোলন করো, মানুষ তোমাদের চেহারাটা দেখুক। যখন দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, কই সিপিএম তোমরা তো সেদিন প্রতিবাদ করোনি। দু হাজার দুই সালে যখন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল, কই তখন তো কংগ্রেস তোমরা প্রতিবাদ করোনি। যখন দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, মমতা ব্যানার্জি তো তাকে প্রতিবাদ করেননি। আজকে কিন্তু এরা সমস্বরে প্রতিবাদ করছে। তাই বলছি, যদি প্রতিবাদ করতে হয় একসাথে পশ্চিমবঙ্গে করুন, মানুষ আপনাদের চেহারাটা পাল্টাবে। তাই আবেদন করতে এসছি, আপনাদের কাছে বিনীতভাবে প্রার্থনা করতে এসছি।
No Mamata or pro Mamata, no vote to T M C, no vote to Mamata. এটা বাংলার প্রত্যেকটা মানুষকে মানতে হবে। ভোট এদিক ওদিক করে নষ্ট করবেন না। আর আমরা যে কারণে আজকে এসেছি সেটা হচ্ছে আগামী বাইশ তারিখ ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের অন্যতম প্রধান নেতা নরেন্দ্র দামোদর মোদী আসছেন, সেখানে আমাদের পৌঁছতে হবে। ভারতবর্ষের সর্ববৃহৎ রাজ গণতন্ত্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী আসছেন, সেখানে আপনাদের পৌঁছতে হবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্গাপূজাটা কিন্তু এখানে হয়, আর শুভেন্দুবাবু কিন্তু তার চিফ পেট্রন। তাই আশা করব দুর্গাপুজো নিয়েও তিনি একটা ছোটখাটো ঘোষণা করে দেবেন এখানে, এটা আবেদন করব। এ কথা বলে সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি এবার বক্তব্য রাখার জন্য আমাদের উত্তর কলকাতার সভাপতি ভাই তমোঘ্নকে অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাদের এখানের জনপ্রিয় পৌরপিতা শ্রী sajal ghosh মহাশয়কে, এই অঞ্চলের যিনি পৌরপিতাই নন, এই অঞ্চলে দীর্ঘদিন ধরে ছাত্রত্ব রাজনীতি যিনি করে এসছেন, শ্রী sajal ghosh মহাশয়কে, দেবুদাকে ধন্যবাদ জ্ঞাপন করি। মঞ্চে উপস্থিত রয়েছেন যার জন্যে এতক্ষণ আপনারা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, সারা বাংলা যিনি চষে বেড়াচ্ছেন, আর যাকে দেখলেই চোদ্দ তলায় একজনের হার্টবিট ধকপক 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 এসেছেন, যিনি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছিলেন, সেই আমাদের সকলের জনপ্রিয় বিরোধী দলনেতা শ্রী suvendu adhikari মহাশয়। মঞ্চে রয়েছেন আমাদের সকলের অভিভাবক শ্রী tapash Roy মহাশয়, রয়েছেন দুই পৌরপিতা এবং পৌরমাতা বিজয় দা এবং মিনাদি, রয়েছেন প্রাক্তন সভাপতি দীনেশ দা, শিবাজি দা, রয়েছেন আমাদের সকল পদাধিকার যারা রয়েছেন, দুই সাধারণ সম্পাদক এখানে রয়েছেন, বাচ্চুদা রয়েছেন, দেবাশিস দা রয়েছেন, আমাদের যারা মোর্চার সভাপতি সুবোধ কালিদা থেকে ওদিকে সুবোধ, কুশল, সুদীপ, প্রমোদ, সকল সত্যদা, ভোলাদা, সবাইকে দেখতে পাচ্ছি, চিত্রাদি, শরৎদা, গৌতমদা, আরো মণ্ডল সভাপতি এখানে স্বরূপ রয়েছে, সনুশ্রী রয়েছে, কমলজিৎকে হয়তো রয়েছে আমি দেখতে পাচ্ছি না, সুবোধদা আমাদের অত্যন্ত প্রিয় সুবোধদা এখানে উপস্থিত রয়েছেন, তাকে আমি প্রণাম জানাই, নমস্কার জানাই। আরও হয়তো অনেকে রয়েছেন, আমি কারুর নাম যদি বাদ চলে যায় কিছু মনে করবেন না, তার কারণ এখানে আমাদের বক্তব্য শুনতে কেউ আসেনি, এসছেন সকলে শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনতে। শুধু দু তিনটে কথা বলে আমি আমার বক্তব্যকে শেষ করব, বিরাম দেব। এক, আজকে একটি বিল, যে বিলটি দিল্লিতে আমাদের পাশ হওয়ার পর, মানে পেশ হওয়ার পর হঠাৎ করে প্রচন্ড তৎপরতা বেড়ে গেছে আমাদের রাজ্যের তোলামূলের নেতা নেত্রীদের। যিনি মাথা, তিনি বড় বড় করে লিখে দিয়েছেন এটা একটা অগণতান্ত্রিক ব্যাপার, এটা একখানা এমার্জেন্সি, এটা এই, এটা সেই, এটা বাজে, এটা কালা দিন। সব শোনার পর আমাকে একজন ফোন করে বলল, বলল দেখেছিস কনফিডেন্স, মুখ্যমন্ত্রীর কনফিডেন্স কি, যে উনি যে ওই রেঞ্জের মধ্যে পড়বেন সেটা উনি খুব ভালো করে জানেন, যে উনি কিন্তু চুরি এটা পাবেন সেটা উনি জানেন। কি কনফিডেন্স! আপনি ভেবে দেখুন, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন, বাংলার মানুষ কি চায়, উত্তর কলকাতার মানুষ কি চায়, সারা ভারতবর্ষের মানুষ কি চায়? রাজনীতিকরা স্বচ্ছ হোক, রাজনীতিতে যে টাকা আসছে সেটা যেন সঠিকভাবে খরচা হয়, সরকারি যে প্রকল্পগুলো আসছে সেগুলো যেন সকলে পায়, তাতে যেন মানুষের উন্নয়ন হয়। আর আমাদের রাজ্যে কি হয়? মানুষের উন্নয়ন নয়, তোলামূল নেতাদের নিজেদের ব্যক্তিগত উন্নয়নের জন্য সব হয়। তাই এ লজ্জা আপনি কোথায় ঢাকবেন? প্রতিবাদ করবেন আমাদের রাজ্যে। আরজিকর নিয়ে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ, সারা কলকাতা রাজ্যে গেছে। আপনারা সকলে মিলে বলেছেন যে এই জিনিস যেন আর কোনোদিন না ঘটে। রাস্তায় আরজিকরের ঘটনার পর লাখে লাখে মানুষ বেরিয়েছে। নবান্ন অভিযানের ডাক দেয়া হয়েছিল। কে ডাক দিয়েছিলেন? অভয়ার বাবা মা। খুব অন্যায় করে ফেলেছিলেন এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে নিজের মেয়ের জন্যে যাতে ন্যায় পায় সেইটা চেয়েছিলেন। অন্যায়টা বুঝতে পারছেন? যাতে ন্যায় পায় সেই জন্য নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। শুভেন্দু বাবু সেখানে পাশে দাঁড়িয়েছিলেন, সামনে সেদিনকে হেঁটেছিলেন। এখানে যারা সকলে রয়েছে আমরা সকলে পায়ে পা মিলিয়েছিলাম। তাপস কাকু থেকে, অর্জুন দা থেকে, সজল দা থেকে শুরু করে আমরা সকলে মিলে সেদিনকে পায়ে পা মিলিয়েছিলাম। আর আমরা কি দেখলাম?
প্রতিবাদ করতে গিয়ে, নিজের মেয়ের জন্য ন্যায় চাইতে গিয়ে তার মাথাটাই প্রায় ফাটিয়ে দিচ্ছিল ওই কলকাতার পুলিশ, যারা নাকি তার মেয়েকে ন্যায় দিতে পারেনি, কিন্তু তার বাবা মাকে হত্যা করার চক্রান্ত করেছিল সেদিনকে। লজ্জা করে না? লজ্জা করে না এই কলকাতা পুলিশ প্রশাসনের? লজ্জা করে না এই পশ্চিমবঙ্গের প্রশাসনের? হয়ে যাওয়ার পর এক গাদা কেস করেছেন, সেই কেসে আমরা সকলে সামিল রয়েছি। সজলদা, আমি, আমরা আজকেই সকালবেলা কেস কথা বলছিলাম, আমাদের সকলের নামে কেস হয়েছে। আমাদের অপরাধ কি? একটাই অপরাধ, প্রতিবাদ করতে গেছি। এ রাজ্যে প্রতিবাদ করা বড় মানা, তাই এ রাজ্যে প্রতিবাদ করা যদি মানা হয়, এবার শুধু প্রতিবাদ নয়, মানুষ প্রতিরোধ গড়ে তুলবে, আর প্রতিরোধ গড়ে তুলে বলবে, দড়ি ধরে মারো টান, হীরক রানী হবে খান খান। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। আর তার সাথে বলবে, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর।